Hello everyone, good morning, welcome to my new vlog. তো সকাল হয়ে গেছে, 4টের সময় উঠেছি আজ সকালে। 4টের সময় উঠে ফ্রেশ হয়ে নিয়ে এই একটু রেডি সেডি হয়ে নিলাম, হালকা একটু মেকআপ করেছি। তো সাইট সিনের জন্য এবার আমরা বেরোবো, নিচে গাড়ি এসে গেছে, খেয়ে দিয়ে বেরোবো। আর এই যে মা, আর এই যে এটা হলো মাসি, তো হাই করছে। তো চলো এবার যাই। এই যে একটু বিস্কিট খাচ্ছিলাম, চাটা খেয়ে নিয়েছিলাম, তো বিস্কুটটা ছিল। আর এটা হলো আজকে ফুল লুক, ফুল লুকটা তোমাদের নিচে গিয়ে দেখাচ্ছি। তো চলো এখন একটু লিফটে উঠে পড়ি। লিফটে উঠে ফার্স্ট ফ্লোরে যাই। ফার্স্ট ফ্লোরেই তো আমাদের খাবার জায়গা, তো ফার্স্ট ফ্লোরে যাই চলো। এই যে সবাই আছে আমাদের সাথে, আরও অনেকজন এসছে। ট্যুর ট্রাভেলারের সাথে যেহেতু আমরা এসছি তো অনেকজনই এসছে, তো আরও সবাই আছে, সবার সাথেই চলো নিচে যাই। নিচে গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো আমরা চলে এসেছি নিচে, ফার্স্ট ফ্লোরে আমরা চলে এসেছি। চলো এখন একটু খেয়ে দিয়ে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে আমাদের বেরোতে হবে। তো তোমরা তো জানোই যে কালকে তো তোমাদের দেখিয়েছি যে আমাদের খাবার জায়গাটা। তো এটা হলো আমাদের খাবার জায়গাটা। ওই যে ভাই আর দাদা এখন কি করছে, মারপিট করছিল একটু আগে, ওদেরকে থামিয়ে নিয়ে তারপর আবার এসছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। আর হ্যাঁ, তোমাদের আমার ফুল লুকটা দেখিয়ে দিয়ে যে এটা হলো আমার ফুল লুক, কেমন লাগছে জানিও সবাই।
এই যে আমাদের খাবার চলে এসছে, মটরশুঁটির কচুরি আর ছোলার ডাল আর মিষ্টি আছে। চলো মটরশুঁটির কচুরিটা খেয়ে নেওয়া যাক এখন। মটরশুঁটি তো বললো।
না, আমাকে দেবেন না, দেবেন না, না।
চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা বলছি। এটা হলো আমাদের হোটেলের সামনের রোডটা। হোটেলটা এখন দেখাতে পারছি না, পরে।
তো তারপর আমরা অটো করে চলে এলাম অমৃতসরে জালিয়ানওয়ালাবাগে। তো ভীষণ সুন্দর একটা জায়গা, স্টোরিটা তোমাদের পরে শোনাবো। ভীষণ সুন্দর একটা জায়গা, ভীষণ সুন্দর পরিবেশ। আর দেখো কি সুন্দর ফুলগুলো হয়েছে, ফুলগুলো বিভিন্ন কালার্সের, খুব সুন্দর ফুলগুলো হয়েছিল আর ভীষণ সুন্দর জায়গাটা। তো চলো ঘুরতে থাকি, তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে থাকো, ভ্লগটা স্কিপ না করে। এরপরে আরও এক জায়গায় যাবার আছে, তো দেখতে থাকো, দেখতে থাকলেই জানতে পারবে। চলো এখন একটু ঘুরি। এটা হলো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সেই জায়গা যে যখন ইংরেজরা বলেছিল তার সৈন্যদের যে নয় তোমরা গুলি খাও আর না হলে তোমরা কুয়োয় ঝাঁপ দিয়ে নিজেদের প্রাণ দাও। তো সেই গুলি করেছিল ইংরেজরা, সেই গুলির দাগগুলো দেওয়ালে চিহ্নিত করা আছে। এই যে হোয়াইট কালারের যে এই সার্কেলগুলো দিয়ে চিহ্নিত, সার্কেল না সরি, মানে চার চৌকো যে বক্সগুলো দিয়ে চিহ্নিত করা আছে সেগুলো হলো গুলির দাগগুলো। তো এখানে আরও অনেক খুব সুন্দর সুন্দর জায়গা ছিল, তো সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো এরপর আমরা আরেক জায়গায় যাব, সেখানে তোমাদের নিয়ে যাই, তোমরা সাথে থেকো, ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে আর এক জায়গায় যাব, তোমাদেরকে তো বললামই। তো তোমরা সাথে থাকো, ভ্লগটা কন্টিনিউ করতে থাকো। এরপরের জায়গায় যাই, তারপর গিয়ে আবার তোমাদের কাছে আসছি। এরপর আমরা চলে এসেছি অমৃতসরের স্বর্ণ মন্দির দেখতে। তো এই যে স্বর্ণ মন্দিরের ভেতরে একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এটা তো এই যে এটা হলো স্বর্ণ মন্দিরের বাইরের যে চত্বরটা সেখানটা, এখান দিয়ে বেরিয়েই স্বর্ণ মন্দির। আর এটা হলো জালিয়ানওয়ালাবাগ। এটা জালিয়ানওয়ালাবাগের শেষটা, যখন আমরা বেরিয়ে যাচ্ছিলাম তখন তোমাদেরকে এই ক্লিপসটা দেখানো হয়নি। তো দেখো ভেতরটা ভীষণ সুন্দর, নানান ধরনের ঐতিহাসিক জিনিস দিয়ে সাজানো আছে।
এরপর তো আমরা স্বর্ণ মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। তো এখানে ভীষণ ভালো একটা রিচুয়ালস। তো এখানে একজন দেবতা আছে, তো ওনার জন্যই, ওনাকে উদ্দেশ্য করেই এখানে সমস্ত যতজন, সমস্ত যারা যারাই এখানে ঘুরতে এসছে বা যারাই এখানে আছে সবাইকে জল দেওয়া হচ্ছে। এই বাটিতে নিয়ে জল খেতে হবে, আর জলটা কোনোভাবেই না খেলেও তোমাকে ফেলে দিতে হবে, জলটা আর নিয়ে ওখানে রাখা যাবে না। তো আমিও নিয়ে নিয়েছিলাম একটা জল, তারপর আমিও খেয়েছিলাম। তো চলো এবার মন্দিরে ঢুকি। ওই যে মন্দির দেখা যাচ্ছে, ওই যে ওটা হলো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো মন্দিরটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, পুরো মন্দিরটাই সোনার। তো চলো আরও ভেতরে যাই, ভেতরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এখানে হাত পা ধুয়ে তারপর এই জলটায় পা দিয়ে এরপর পা মুছে ভেতরে ঢুকতে হয়। দেখো এটা হলো অমৃতসরের স্বর্ণ মন্দির। আর এই যে দেখো আমাকে, মাকে বলেছিলাম ছবি তুলতে, মা ভিডিও করে যাচ্ছে। তো তারপর আমরা চলে এসেছিলাম একটু মার্কেটিং করতে। এখানের মার্কেটগুলো একটু ঘুরে দেখছিলাম, আর কিছু জিনিস কিনেও ছিলাম, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। দেখো কত জুতোর কালেকশন, কত সুন্দর সুন্দর চিকনকারি কুর্তি ছিল, কুর্তি প্যান্ট ওড়না সেট ছিল। তো এগুলো সব দেখছিলাম, দেখি চলো তোমরাও দেখতে থাকো। তো আমার এই চুড়িদারটা ভীষণ পছন্দ হয়েছিল, এটা আমি নিয়ে নিয়েছিলাম, এটা একটা পিস। তো এখান থেকে একটা জুতোও নিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর, পরে দেখাবো তোমাদের। মার্কেটগুলো ঘুরে দেখছিলাম। চলো এবার বাড়ির পথে যেতে হবে। এই যে রুমে চলে এসেছি, অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম। রুমে এসে একটু বসলাম, বসে টসে এবার চলো নিচে যেতে হবে খেতে। প্রচণ্ড রোদ গরম ছিল, মাথার যন্ত্রণা হয়ে গেছিলো, তার জন্য একটু চশমা পরে নিয়েছি আবার, কারণ আমার মাইগ্রেন আছে আর পাওয়ারও আছে চোখে। তো চশমা পরে নিলাম একটু।
চলো নিচে যাই, খেয়ে আসি। খেতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এটা ভাই সমানে বদমাইশি করেই যাচ্ছে। চলো যাই নিচে, নিচে গিয়ে আবার তোমাদের কাছে আসছি। তো চলো খেতে বসে পড়েছি, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। তো খাওয়া হয়ে গেছে, চলো একটু রেস্ট নিয়ে নিয়ে আবার বিকেলে বেরোতে হবে। তো বিকেলে আবার একটা ছোট্ট ভ্লগ নিয়ে তোমাদের কাছে আসছি। ততক্ষণের জন্য টাটা।